আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে নিয়ে আসলাম দারুণ স্বাদের কাঁচা করলার বীজ ভর্তা। কখনো কি খেয়েছেন? না খেলে আজকের রেসিপিটা কিন্তু আপনার জন্য। বন্ধুরা, আমরা করলা ভর্তা তো অবশ্যই খেয়েছি, কিন্তু করলার বীজ যে এতটা মজা লাগে কখনো আমি ধারণাও করতে পারিনি। তো কালকে সন্ধ্যার সময় আমার হঠাৎ করে করলা ভর্তা না বাদাম ভর্তা খেতে ইচ্ছা করছিল। তখন আম্মু বলল যে একদম বাদাম ভর্তার মতো টেস্টি এই করলার বীজ ভর্তা, একবার বাসায় বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। একদম টেস্টের দিক দিয়ে বাদাম ভর্তা থেকেও মজা। সাধারণ সামান্য একটা ফেলে দেওয়া করলার বীজ এতটা যে টেস্টি হয় কখনো আমার ধারণাই ছিল না। বন্ধুরা, করলার বীজের উপকারিতা কি একটু জেনে নিই। করলার বীজ সুস্থ দাঁত, হাড়, রক্তকণিকা, রোগ প্রতিরোধের ক্ষমতা, পেশি, স্নায়ু এবং মস্তিষ্ক বজায় রাখতে সাহায্য করে। তাতে ক্যান্সারের ঝুঁকি ও প্রতিরোধ করার ক্ষমতা থাকে করলার বীজে। এখানে আমরা করলার বীজের যে পাকা পাকা করলার বীজগুলো আছে এগুলোকে তুলে নিলাম। বন্ধুরা, এই করলার বীজ যে এতটা টেস্টি বা এতটা মজা আম্মু না বললে আমি জানতেও পারতাম না। একদম বাদাম ভর্তার মতো টেস্টি এই করলার বীজি ভর্তা। করলায় রয়েছে vitamin B complex, magnesium, folic acid, zinc, phosphorus phosphorus, magnesium অসুখ নিরাময়ে সাহায্য করে। ডায়াবেটিসের পেশেন্টদের ডায়েট করলা, ডায়েটে করলা থাকবেই। করলায় রয়েছে পলিপেপটাইড পলিপেপটাইড পি, যা ব্লাড ও ইউরিন সুগার লেভেলকে নিয়ন্ত্রণ রাখতে খুবই সাহায্য করে। তো বন্ধুরা, প্রত্যেকটা করলা থেকে কিন্তু এভাবে আমরা বীজগুলোকে তুলে নেব। এই করলার বিচি ভর্তা করে খেতে এত যে মজা হয় কখনো আমার ধারণাই ছিল না বন্ধুরা। তো বন্ধুরা, আমরা এখানে প্রত্যেকটা করলার বীজগুলোকে এভাবে খুব ভালো করে খোসার উপর দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। করলায় আরও কী কী ভিটামিন রয়েছে, করলা খোসায় কী কী ভিটামিন রয়েছে তা সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নিই। করলায় vitamin C, vitamin A, vitamin K, potassium এবং অন্যান্য পুষ্টিগুণ উপাদান রয়েছে, যা হার্ট সঞ্চালন করতে সাহায্য করে এবং হার্টের স্বাস্থ্য জন্য খুবই উপকারী করলার এই বীজ বা করলা। বন্ধুরা, যারা চিকন হতে চাচ্ছেন বা মোটা থেকে পাতলা বর্ণের অধিকারী হতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে নিয়মিত করলা খেতে পারেন বা করলা জুস করে খেতে পারেন। এটি পেটের মেদ চর্বি কমাতেও কিন্তু খুবই সাহায্য করে। বন্ধুরা, আমরা এখানে প্রত্যেকটা করলার বীজগুলোকে এভাবে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই ভর্তাটা এতটাই মজা হয় যে আমি এই ভর্তাটার প্রেমে পড়ে দিয়েছি।
একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি, একদম বাদাম ভর্তার মতোই মজাদার এই করলা ভর্তা। কালকে যদি বৃষ্টি না হতো, আম্মু যদি না বলতো যে করলার বিচি দিয়ে এত সুন্দর একটা ভর্তা করা যায়, আমি হয়তো বা জানতেও পারতাম না। এখানে প্রত্যেকটা করলার বীজগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি ভিতরে। এবার আমরা দিয়ে দিয়েছি করলার বীজগুলোকে। করলার বীজগুলোকে এখন একটু ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ আমরা এভাবে ভেজে নিব। বন্ধুরা, আমার কথা বিশ্বাস না হলে একবার আপনারা বাসায় করলার বীজ ভর্তা করে খেতে পারেন, একদম বাদাম ভর্তা থেকেও বেশি টেস্টি লাগে। বন্ধুরা, এখন আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব ভিতরে। লবণ দিয়ে একটু হলুদ দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমরা তিন চারটা বা পাঁচটা পরিমাণ দিয়ে দিলাম শুকনো মরিচ। আপনারা ঝালটা যেভাবে খান সেভাবে কিন্তু ঝালটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, এখন আমরা দিয়ে দিব হচ্ছে এর মধ্যে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন, এখন আমরা দিয়ে দিব কাঁচামরিচ ফ্লেভারের জন্য। কাঁচামরিচ যে কোনো একটা ভর্তাতে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। শুকনো মরিচের ঝাল আর কাঁচামরিচের ফ্লেভার সব মিলিয়ে ভর্তার টেস্টটা কিন্তু অনেকটা স্বাদ বাড়িয়ে দেয়। এবার আমরা আস্ত আস্ত রসুন দিয়ে দিব পাঁচ ছয় টুকরোর মতো। এই কাঁচা রসুন বড় বড় দিলে কিন্তু স্বাদটা অনেকটা বেশি হয়। এবার বড় বড় সাইজে দুইটা বা তিনটা পেঁয়াজ কুচি করে কেটে তারপরে কিন্তু আমরা ভেতরে দিয়ে দিব। এবার একটু দেখুন কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো বন্ধুরা, একটু লবণ দিয়ে দিব আমরা ভেতরে। লবণটা দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ সবগুলোকে ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। এইভাবে যদি ভর্তাটা করে খান, গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমরা খুব ভালো করে নেড়ে নিচ্ছি করলার খোসা, মানে করলার বীজগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি খুব মজা হবে। স্বাদের জন্য ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এবার আমরা চুলায় থেকে নামিয়ে এখন আমরা পাটায় কাঁচামরিচ, শুকনো মরিচ আর আস্তে আস্তে রসুন আর করলার বীজগুলোকে খুব ভালো করে বেটে নিব। এভাবে এভাবে খেলে কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। আমি আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, একবার তৈরি করে দেখুন, অনেক বেশি মজা আর অনেক বেশি টেস্টি।
এভাবে আমরা পাটায় কিন্তু ভর্তাগুলোকে খুব ভালো করে বেটে নিচ্ছি। সম্পূর্ণ ভর্তাটা বাটা হয়ে গেলে খুব নিফেস করে বা খুব সুন্দর করে বেটে নিতে হবে, যাতে বীচের যে ধারালো অংশটা থাকে বা একটু শক্ত শক্ত অংশটা থাকে এটা যেন না থাকে। খুব দক্ষ হাতেই বাটাটা বেটে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, একটু কিন্তু ছাবা নেই, কত সুন্দর দেখাচ্ছে তাই না? আর এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল বলা থেকেও বাইরে। আমি চিন্তা করছিলাম কখন গরম ভাতের সাথে আমি ভর্তাটা খাবো। তো বন্ধুরা, ভর্তাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন লাগলো এই ভর্তাটা দেখতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন এবার দেখে নিই গরম ভাতের সাথে খেতে কেমন লাগে।
আমার কাছে করলার বীজ ভর্তা একদম বাদাম ভর্তার মতো লেগেছে, তাই তৈরি করে খেয়ে বুঝতে পারলাম যে আসলে কতটা টেস্টি হয়ে গিয়েছে। এবার গরম ভাতের সাথে এবার একটু আমরা নিয়ে নিব হচ্ছে ভর্তা। ভর্তাটা এখন নিয়ে নিলাম। এখানে আমরা কিছুটা ভর্তা নিয়েছি, হচ্ছে করলার বীজ ভর্তা। এবার ভাতের সাথে এভাবে মাখিয়ে নিব। ভাতটা অনেকটা গরম ছিল তাই হাতে একটু লাগছিল। তো এভাবে এক এক লোকমা করে নিলে আহ কি যে মজা, এতটা টেস্টি হয়। কখনো করলা ভর্তা আমার জানাই ছিল না, গরম ভাতের সাথে খেতে এতটাই যে মজা লাগে তা অনুভব করতে পারছি। আর এইভাবে যখন ভর্তাটা বাসায় তৈরি করা হয় সবাই কিন্তু একটু বেশিই খায়। আর আমার কাছে কিন্তু এই করলা ভর্তাটা অনেক বেশি মজা লাগে। আর গরম ভাতের সাথে এই ভর্তার টেস্টটা কেমন জানি অনেকটা বেড়ে যায়। কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে, এতটা মজার, এতটা টেস্টি, মনে হচ্ছে আমি বাদাম ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, কিন্তু আসলে এটা বাদাম ভর্তা না, এটা হচ্ছে করলার বীজ ভর্তা। অনেক বেশি টেস্টি ছিল আর অনেক বেশি ইয়ামি ছিল। এই পুরোটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে।